তোমাদের কি কতদিন ধরে চালান করছি?
ওর বয়স যখন চোদ্দ
হুম,
তখন থেকে আসছি।
তখন থেকে আসো।
হ্যাঁ,
এতদিন পর্যন্ত তোমরা আসো, তোমরা কি বাইরে হইতে পারো না, যেতে পারো না, চালান কাটতে পারো না,
না না, ওর পরিবারের ক্ষতি করতে গেছে।
পরিবারের ক্ষতি করতে?
হ্যাঁ, ওর বড় বোনটা নিয়ে গেছি, রোগীর ফুপিরে নিয়ে গেছি।
হুম হুম
এখন আরো একজনকে নেওয়ার পালা। ওরা আমারে কথা দিছিল
হুম।
জানের বদলে জান দিবে, দেয় নাই।
তোমাদের মাধ্যমে কে কে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কে কে ক্ষতিগ্রস্ত হয়ে মারা গেছে?
প্রথমে তো রোগীর ছোট ফুপি, আমি ইসলাম ওরে পাহারা দিতে, ওরে আশীর্বাদ করতে।
হুম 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 আচ্ছা।
তো ওর ছোট ফুপি আমারে দুই থেকে তিনটা বাড়ি দিছে, আমি কিছু বলিনি, লাঠি দিয়ে।
হুম। কি দিয়ে বাড়ি দিছিল? তখন কি দেখতে পারছিল?
না, বাস্তবে দেখতে পারছিল, কিন্তু লরি নাই দেখে আমি আবারও ইয়া নিছিল, কোদাল নিছিল, কোদাল দিয়ে আমারে প্রথমে কূপ দিছিল,
আচ্ছা। হুম হুম।
দুই ডুব হয়ে গেছিল। আমি গর্বিত ছিলাম, জি আমি গর্বিত ছিলাম,
লাগছিল শরীরে লাগছিল? আচ্ছা, পরে? হুম
কিন্তু আমার প্রতিটা সন্তান মারা গেছিল,
হুম। কয়টা সন্তান ছিল তোমার পেটে?
চোদ্দটা।
চোদ্দটা। এক লগে বাচ্চা হয় কয়টা তোদের?
আমার অনেকগুলো, এটাই আমার প্রথম
এক লগে বাচ্চা হয় কয়টা? জিনদের এক লগে বাচ্চা কয়টা হয় এটা বল।
হয়,
কয়টা হয়? চোদ্দটা এক লগে হয় না একটা দুটো রে?
একটা একটা করে হয়।
তাহলে তোর চোদ্দটা কেমন হইল?
আমার অনেক, এটাই প্রথম।
এটা কি সর্বোচ্চ রেকর্ড নাকি তোর? তোর বয়স কত?
আমার বয়স অনেক বছর বয়স,
হুম। কত হয়েছে?
একশো আঠারো।
একশো আঠারো।
আমি প্রথম ওর বাবার দাদার সাথে ছিলাম, ওর বাবার দায়িত্ব দিয়ে গেছিল।
হুম। হ্যাঁ, বেয়াদবের বাচ্চারা এক একবার এক এক কথা বলস। কিছুক্ষণ আগে বলছো চালান করা, এমন করতে খেলার দায়িত্ব দিয়ে গেছি, এগুলো কি?
এই তুই শোন, এই তুই শোন,
এই বালিশটা দিন, এটা আমার লগে বেয়াদবি করতেছে, বালিশটা দিন। তুই খেলা, আমি আমি কি তোর গোলাম না তুই আমার গোলাম? আল্লাহু আকবার বল।
আরে জীবনেও না,
আল্লাহু আকবার। আমি তোর গোলাম না তুই আমার গোলাম?
আমি আমি ওর দাদার গোলাম।
হ্যাঁ, গোলাম কি? গোলাম কি? তুই তুই করে করছিস কে? আমি তোরে তুই তুই করে বললাম, তুই কি আমার তুই তুই করে বলবি? বল।
হ্যাঁ
হ্যাঁ বলবি? তুই তুই করে করে কইবি?
হ্যাঁ,
বল, আপনা আপনি করে বললাম, তাহলে দিতে দেব।
না।
কি বলবি আমারে? কি বলবি তুই? বলবি তুই বলবি? জবানটা বন্ধ, যা জবান বন্ধ করে দিলাম। এখন কথা বল, এখন বলবি কি ক? সুজা সুজা, এখন দিয়ে কিভাবে কথা বল দি বল, বলতে পারবি? হ্যাঁ, বলার শক্তি আছে? বল। এখন তুই তুই করে কেমনি বলবি বল। তোর আছে কোনো বাবা এই জবান খুলে দিতে এখন? বল। জবান খুলে দিচ্ছি, ভদ্র হয়ে কথা বলবি। কথা বলো, কথা বলো। কি করতে চাও এখন তোমরা? কি করতে চাও? মুখ দিয়ে বল, কি করতে চাস? কি করতে চাস এখন? ভদ্র হয়ে কথা বলবি, তিরিং বিরিং করবি না। তোমরা তোমাদের মাধ্যমে অনেক পরিবার, এদের পরিবারে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, হয় নাই? হয়েছে। এই মহিলাকে তোমাদের প্ল্যান ছিল যে তোমরা মেরে ফেলা, তাই না? এখন আমার কাছে কিসের জন্য আসছে জানো? এই তো তোরা আমার চিনস? চিনস? কখনো চিন্তা আগে থেকে কথা বলো, চিন্তা? আমার নাম শুনছস? যেহেতু এলাকার মধ্যে এলাকার মধ্যে বাড়ি ঘর, আমার নাম শুনছিলে কখনো? তথ্য পাইছিলে? কথা বলে নাকি লেগে রে? পাইছিলে? পাইছো না। এখন আইসা বুঝতে পারছো যে আমি কি? হ্যাঁ, বুঝতে পারছস নি? দ্রুত বল, বুঝতে পারছো? তাহলে বেয়াদবি করবি না। আমরা বেয়াদবি করলে টিকতে পারবি? ব্যাককল করতেছি। এখন তোমরা কি করতে চাও বলো? তোমাদের স্বাধীন স্বাধীনতায় তোমরা জীবনযাপন চালাইতে চাও না দেয় তাদেরকে ক্ষতি করবা? কবিরাজের কথা মানবা?
আমি কারো ক্ষতি করব না, কিন্তু জানের মধ্যে জান দিতে হবে।
ক্ষতি করবা না। জানের বদলে জান, জানের বদলে জান কি?
একটা কালো খাসি দিতে হইব।
কালো কাশি হাত পাত আমি দিতেছি।
হ্যাঁ,
আর কি? আর কিছু?
আর দশটা শিশুকে খাওয়াইতে হবে।
আরো দশটা শিশু কি? আচ্ছা, শিশুকে খাওয়াইলে সমস্যা নাই, কিন্তু ওকে আমি কাশি দিচ্ছি এখনই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কথা বল, ঠিক আছে তো?
তুই খাসি দিবি?
হ্যাঁ, এখনই দেন, খাইবি।
তুই খাসি দিবি?
ও দেখবি, মানুষের দেহে এভাবে কাশি, আমি দিলাম তোরে এইভাবে কাশি দিতাম কাশি।
তো
বল বিসমিল্লাহ বল।
বলবো না,
হিন্দু না মুসলিম তোরা?
আমি হিন্দু।
হিন্দু। সর্বনাশ হয়ে গেছে। দেখ আল্লাহর কোরআনে কেমন শক্তি, কোরআনের আয়াতের মাধ্যমে এই মুহূর্তে কাশি দিই। আল্লাহু আকবার। পাইছস? কথা বল, কথা বলো, পাইছ? এ বলে নাকি লিখে বিয়াদবের বাচ্চা করতে। পাইছস? পাইছস?
না না
পাস নাই? কাশি আসে নাই?
না,
কাশি কাশি এখানে নাই? কাশি পাও নাই? কথা বলো, কাশি পাও নাই? মিথ্যা বলতেছস?
আমি মিথ্যা বলি না।
তাহলে কি আসছে এখানে? কিছু আসে নাই? আবার হাত উঁচু কর, দুই হাতে বের ধর। পাইছ? কথা বল, পাইছস এখন? এই বেয়াদব, পাইছস? কথা বল, পাও নাই? এর রোগী কষ্ট দিচ্ছ? একটু বন্দি করে দি, হ্যাঁ বন্দি করে রাখছি। আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। একটা ছিল এরকম পড়ছে কই না, এরকম আর একটা হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নিচে নামান, হাত নিচে নামান, হাত নিচে নামান।
আমি
সোজা করতে পারতেছেন না?
আসলে কোন জায়গায় সমস্যা লাগতেছে? বুকে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান। আল্লাহু আকবার বলে সোজা হন। আল্লাহু আকবার বলে দাঁড়ান। বিসমিল্লাহ বলে দাঁড়ান। বিসমিল্লাহ বলে বসেন। কোন জায়গায় এখন চাপ ব্যথা লাগতেছে? এই সাইডটাই। আর কোনো জায়গায়? চোখটি বন্ধ করেন। দেখিয়েন তো যে কয়টা মানুষ একটা বিশাল বড় ঘরের মধ্যে আটক আছে। কয়টা মানুষ?
না।
বলেন হে আল্লাহ, যেটা বন্দী হয়েছে ওইটা চোখের সামনে ভাসিয়ে দিন।
আল্লাহ, যেটা বন্দি হয়েছে ওইটা চোখের সামনে ভাসিয়ে দিন।
সাদা পোশাক অবস্থা মানুষ অবস্থা কয়টা?
তিনটা।
তিনটা। ওরা পুরুষ না মহিলা?
একজন মহিলা, দুইজন পুরুষ।
অনেক বয়স্ক না কম বয়স্ক?
একজন বয়স্ক আর দুজন কম বয়স্ক।
একজন। আপনাদের? হুম, আচ্ছা, একজন বয়স্ক আর দুজন কম বয়স্ক। মহিলারা বয়স্ক? হ্যাঁ, এটারই বয়স ছিল একশো আঠারো না কত বলছি?
জি।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের বাড়ি ঘরে খেয়াল করেন যে ওইখানে কোনো জিন বা জাদু থাকলে ওই জায়গায় আগুন জ্বলবে। কোনো জায়গায় আগুন জ্বলে কিনা? কোনো জায়গায় আগুন জ্বলেছে?
হ্যাঁ।
কোথায়?
দক্ষিণ।
কোন পার, কোন সাইড?
দক্ষিণ সাইডে,
ঘরের দক্ষিণ সাইডে না কোনো ঘরের পিছনে?
ঘরের পিছনে। হ্যাঁ।
দেখিন তো এখানে কোনো মানুষ না তাবিজ? মানুষ না তাবিজ?
তাবিজ।
কয়টা?
দুইটা।
দুইটা। চোখ বন্ধ রাখিন। বোমার মতো এগুলো ব্রাস্ট হয়ে যাবে, ফুটে যাবে।
আল্লাহু আকবার, বোমার মতো ফুটে গেছে, দেখছেন? হ্যাঁ,
হ্যাঁ
আরো দেখেন যে কোন জায়গায় আছে কিনা, কোন জায়গায় আগুন জ্বলে? আরো কোথাও?
হ্যাঁ,
কোথায়?
আমার দাদার বাম সাইডে।
আপনার দাদার বাম সাইডে। দাদা কি জীবিত আছেন? ওরা মৃত।
মৃত্যু।
কবরস্থানে?
হ্যাঁ
কবরস্থানের বাম পাশে। হ্যাঁ, দেখেন তো কেন তাবিজ না মানুষ?
হ্যাঁ,
তাবিজ না মানুষ?
তাবিজ
কয়টা?
একটা।
আল্লাহু আকবার, এটা ফুটে গেছে ব্রাস্ট হইয়া, দেখছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। আরো খেয়াল করেন যে আপনাদের পরিবার পরিজন বা আপনার নামের উপর কোনো কুফরি করা থাকলে ওই জায়গার মধ্যে আগুন জ্বলবে, অন্যথায় জিন দেখা যাবে। জিন থাকলে মানুষ রূপে। কোন জায়গায় আরো জ্বলেছে?
আছে।
কোথায়?
আমার ছোট ফুপি।
আপনার ছোট ফুফির শরীরে?
জি।
শরীরে কোনো জিন না কোনো তাবিজ?
জি। জিন
কয়টা?
দুইজন।
আল্লাহু আকবার। ওদের গলাটার মধ্যে একটা হাত দিয়ে ধরা, দেখছেন?
হ্যাঁ
আরো কোথাও দেখেন যে কারো নামে আছে কিনা। কোন জায়গায় আরো কোনো আগুন জ্বলতেছে?
হ্যাঁ হ্যাঁ,
জ্বলতেছে? কোথায়?
আমার জেটি।
আপনার জেডি, ওনার শরীরে জিন দেখা যাচ্ছে না তাবিজ?
হ্যাঁ, এটা জিন।
কয়টা?
ওইখানে দুইটা,
দুইটা। ওরা পুরুষ না মহিলা?
একটা পুরুষ একটা মহিলা।
আপনার ওই লোকগুলো ক্ষতিগ্রস্ত? হ্যাঁ, সর্বনাশ। আর ওদের কিন্তু কোনো জায়গায় কারো শরীরে আগুন জ্বলে কিনা?
আমার ফুপি,
আপনার ফুফি, মেজো ফুফি, ওনার শরীরে কি দেখা যাচ্ছে?
মেজো ফুপি। হ্যাঁ,
জিন না তাবিজ, পুরুষ না মানুষ?
একজন পুরুষ,
একজন বয়স্ক না কম বয়স?
একটু বয়স।
আচ্ছা, আমি আমার পার্সোনাল হুজুরদেরকে ডাক দিয়ে সবগুলো নিয়ে আসি। এই মুহূর্তে চোখের সামনে দেখবেন হাজার হাজার হুজুর। সালাম দিন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি।
জি
আহ হুজুর, এই যে এই রোগীর পরিবারের বাড়িতে আমি পাঠাইতেছি, এদের বাড়িতে যতগুলো তাবিজ বা যতগুলো জিন আছে চোদ্দ গোষ্ঠী চেক দিয়ে আসবেন, চোদ্দ গোষ্ঠী প্রত্যেকটা সমস্যা সমাধান করে আসবেন। ঠিকানায় চলে যান। হুজুরা ওই আপনাদের বাড়িতে গেছে, দেখছেন?
জি।
বাড়ি কোন সাইড থেকে কয়টা জিন ধরতে কয়টা তাবিজ তুলতেছে আমাকে সব বলবেন।
জিনগুলোকে বন্দি করবেন, তাবিজগুলো তুলবেন। কয়টা তাবিজ তুলতেছে সর্বমোট? কথা বলেন।
চারটা তুলছে।
তাবিজ আর জিন কয়টাকে ধরছে?
জি। তিনটাকে।
তিনটাকে। হ্যাঁ,
জি।
যে হুজুর কাজ করে সামনে আয়া পড়বেন ইনশাল্লাহ। রোগীকে জানাবেন যে কাজ কমপ্লিট। কাজ কমপ্লিট হলে হুজুর আপনাকে বলবে যে পরিবার, আত্মীয় স্বজন সবাইকে চেক দেওয়া হচ্ছে। হয়েছে?
জি।
হুজুর ওনার শরীরটা একটু ঝাড়ফুঁক করে দেন, ওনার শরীরটা একটু কাজ করে দেন। আপনাকে হুজুরা ঝাড়তেছে, দেখতেছেন? কথা বলেন,
জি।
একটু দ্রুত করবেন ঝাড়ফুঁক, যাই কয়টা দেন। হ্যাঁ, হয়েছে ঝাড়ফুঁক,
জি।
চোখ খুলে নেবার। ঠিক আছে, চলে যান আপনারা। শরীর কেমন লাগতেছে এখন?
হালকা।
স্বাভাবিক লাগতেছে? বলেন আলহামদুলিল্লাহ।
জি।
এর আগে হুজুর দেখাইছিলেন না কোনো দুনিয়ার সমস্যা নিয়ে তো আইছেন? আচ্ছা,
আমার।
তো প্রিয় মুমিন মুসলমান ভাই এবং বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চিকিৎসাটা তো ব্যক্তিগত জীবনে কতটুকু কষ্টের কারণ ছিল। যখন বয়স চোদ্দ বছর ছিল ওই সময় থেকে জিন এবং জাদু এবং কুফরি, তো এই পর্যন্ত অনেক ক্ষতিগ্রস্ত এবং অনেক জুলুমগ্রস্ত ছিল, যেটা শরীরে বহন করতে হচ্ছে। তো আমরা আমাদের জায়গা থেকে উপযুক্ত চেষ্টা করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছেন। তো যে জিনগুলো ছিল এবং যে তাবিজ কবজগুলো ছিল এগুলো নষ্ট করলাম। তো সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।